পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠা উৎসব, পিঠা উৎসব, পিঠা উৎসব। এলাকার সকল পিঠাপ্রেমী ভাই ও বোনদের জন্য এক দারুণ সুখবর।
শীতের এই হিমেল সন্ধ্যায় জিভে জল আনা সব পিঠার স্বাদ নিতে তৈরি তো?
আমাদের বিদ্যালয়ে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে 2 দিনব্যাপী বর্ণাঢ্য পিঠা উৎসব 2026।
স্থান ব্রাইট মডেল স্কুল এন্ড কলেজ প্রাঙ্গণ।
দাদু, দাদু, বাইরে মাইকে কি বলেছে শুনেছ?
না তো, কি বলেছে?
পিঠা উৎসব হবে, পিঠা উৎসব।
পিঠা উৎসব? তা আবার কি দাদু ভাই?
আমি যতটুকু জানি, পিঠা উৎসব মানেই পিঠার মেলা। সেখানে নানা রকমের পিঠা কেনাবেচা করা হয়।
থাক দাদু ভাই, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমি কোন পিঠা উৎসবের কথা বলছো।
হুম দাদু।
এই যে আপনারা দুজনে মিলে কিসের প্ল্যান করছেন?
মা, তুমি কি জানো আমাদের পাশেই একটা পিঠা উৎসব হতে যাচ্ছে?
ও, তাই বুঝি।
হুম মা। আচ্ছা মা, তুমি কি আমাকে সেখানে নিয়ে যাবে?
না, ওখানে গিয়ে তোমার কি হবে? যাওয়ার দরকার নেই আমাদের।
আহ বৌমা, তুমিও না একদম কিছুই বোঝো না। আমার দাদু ভাই পিঠা উৎসবে গিয়ে কি করবে মানে? আরে ও বাচ্চা মানুষ, এখনো কয়টা পিঠাই বাচিনে বলো তো?
হ্যাঁ, তাও ঠিক।
বৌমা, তুমি আমার দাদু ভাইকে নিয়ে যাবে সেই পিঠার মেলায়, ওকে সব পিঠার সাথে পরিচয় করিয়ে দিয়ে আসবে।
আচ্ছা মা, ঠিক আছে।
শীতকালে নানা ধরনের পিঠা আমার দাদুভাই খাবে না তা হয়?
ইয়ে, তার মানে আমার যাওয়া হচ্ছে এই পিঠা উৎসবে।
তা দাদুভাই, তুমি কি জানো এই মিলন মেলার আয়োজন কারা করেছে?
হুম দাদু, প্রতি বছরের ন্যায় এবছরেও এই পিঠা উৎসবে আয়োজন করতে যাচ্ছে ব্রাইট মডেল স্কুল এন্ড কলেজ।
ও, তা কখন কোথায় যেতে হবে জানো তুমি?
হুম মা, আগামী শনিবার এবং রবিবার বিকাল ৩টায় ব্রাইট মডেল স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে এই পিঠা উৎসব চলবে। প্রিয় বন্ধুরা, আমি আর আমার মা তো আসছি।
তোমরা আসছো তো?